Hello guys, I'm Shovon and you are watching my channel MD SHOVON BISWAS. Please subscribe my channel and play the bell icon for next videos. And you can get every information from my video description. So welcome to another vlog, and now I am still standing in Michael Madhusudan house. So guys, ঘুরতে ঘুরতে কিন্তু চলে এলাম মাইকেল মধুসূদনের বাড়িতে। তো এখানে কিন্তু আমি আপনাদেরকে মাইকেল মধুসূদনের পুরো বাড়িটা কিন্তু রিভিউ করে দেখাবো। দেখেন কত সুন্দর বাড়িটার ভিতরে, এবং তার লেখা অনেক কবিতা কিছু কিন্তু আজকে এই ভিডিওতে আপনাদেরকে কিন্তু দেখাবো। কপোতাক্ষ নদটা কিন্তু আপনাদেরকে দেখাবো। সো তার পুরো বাড়িটা কিন্তু ঘুরে ঘুরে দেখবো। সো আমরা তার বাসার ভিতরে একটু পরেই যাব, তার পৈতৃক বাড়ি। সো আমার সাথে থাকুন গাইস।
সো গাইস, গেট থেকে যখন ভিতরে ঢুকবেন, ঢুকেই কিন্তু এটা দেখতে পারবেন, স্বাগতম মধুপল্লী। তারপরে কিন্তু এই পাশে দেখেন আপনার স্বাগতম মধুপল্লীর পাশে কিন্তু একটা বাংলাদেশের মানচিত্র কিন্তু রাখা আছে। তো অনেক সুন্দর করে কিন্তু বাংলাদেশের মানচিত্রটা আঁকিয়েছে। আর এই পাশে গেট থেকে কিন্তু ওখানে টিকিট সিস্টেম, তো যারা বাইরের থেকে টুরিস্টরা আসবে তাদেরকে কিন্তু 100 টাকা লাগবে প্রবেশের জন্য। গেট থেকে একটু সামনে ঢুকেই কিন্তু দেখেন একটা কবিতা লেখা এখানে, মাইকেল মধুসূদন এর লেখা একটা কবিতার লাইন দেখতেই পাচ্ছেন, দাঁড়াও পথিক বর জন্ম যদি তব বঙ্গে। তারপরে যদি একটু নিচের দিকে আসি তাহলে লেখা তিষ্ঠ ক্ষণকাল সাগরদাঁড়ি কপোতাক্ষ তীরে জন্মভূমি। সো এই যে আমার সামনে যেটা দেখছেন ডান পাশে কিন্তু একটা অফিস, গেট থেকে ঢুকেই কিন্তু বাম সাইডে কিন্তু আপনি অফিস দেখতে পাবেন এবং ডান সাইডে কিন্তু বাইক রাখার জায়গাও আছে এবং মাঝখানে কিন্তু বিশাল একটা বটগাছ, বটগাছ না ভুল হয়ে যাচ্ছে, এটা আসলে কি গাছ সঠিক বলতে পারলাম না। যাই হোক, এই সাইডে কিন্তু এসে কিন্তু দেখতেই পাচ্ছি কত সুন্দর ভিউ। তো এই পাশে কিন্তু আপনার পাথরের একটা কনক্রিটের ওপরেই কিন্তু আপনার একটা কবিতা লেখা আছে, মাইকেল মধুসূদন দত্তের কবিতা। সো এই পাশে দেখেন, তো একটু পরেই কিন্তু আমরা সামনের দিকে যাব। এটা হচ্ছে গেট থেকে ঢুকেই কিন্তু এই ভিউটা আপনারা দেখতে পারবেন এবং ওই পাশে কাউন্টার এবং ওই পাশে অফিস রুম এবং ডান সাইডে কিন্তু এই পাশে দেখেন, ডান পাশে ঢুকতেই প্রথম রাস্তা দিয়ে ঢুকতেই কিন্তু একটা মাইকেল মধুসূদনের ইংলিশে লেখা কবিতা।
সো গাইস, এখানে কিন্তু একটা কবিতা লেখা।
সো আমি ভালোভাবে আপনাদের ক্যামেরাটা ধরলেই কিন্তু দেখতে পাবেন যে মাইকেল মধুসূদন দত্তের হাতে লেখা কবিতা। অসাধারণ, অসাধারণ দেখেন।
তো মাইকেল মধুসূদন দত্ত কিন্তু প্রচুর পরিমাণে একজন মেধাবী ছেলে ছিল এবং তার মেধা দিয়ে কিন্তু কবিতা লিখত। তো আমরা এবার সামনের দিকে যাব এবং পুরা মাইকেল মধুসূদনের বাড়িটা রিভিউ করে দেখাবো, তাদের পৈতৃক বাড়ি। সো গাইস, সাথেই থাকুন। সামনে যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাইকেল মধুসূদন দত্তের মূর্তি বানানো এবং মূর্তির নিচেই কিন্তু তিনি কত সালে জন্মগ্রহণ করেছেন এবং কত সালে মৃত্যুবরণ করেছেন সেটা কিন্তু নিচে লেখা আছে। সো এই মূর্তিটা কিন্তু ঠিক বাসার মাঝামাঝিতে কিন্তু এই মূর্তিটা কিন্তু রাখা। সো আমি একটু জুম করে আপনাদেরকে দেখাই। দেখুন গাইস, তিনি কিন্তু কত সালে জন্মগ্রহণ করেছে, 1824 সালে জন্মগ্রহণ করেছে এবং 1873 সালে কিন্তু তিনি মৃত্যুবরণ করেছে। ডিটেলস কিন্তু সব কিছু এখানে লেখা আছে। সো গাইস, সাথেই থাকুন, সামনের দিকে যাব এবার। সো গাইস, আমরা সামনে যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাইকেল মধুসূদন দত্তের লাইব্রেরি। সো আমরা কিন্তু পরে পুরো লাইব্রেরিটা কিন্তু আপনাদেরকে রিভিউ করে দেখাবো। এটা হচ্ছে এই লাইব্রেরিতে বসে কিন্তু তিনি কিন্তু বই পড়তেন এবং কবিতাগুলো লিখতেন।
খুবই কিন্তু ভয়ঙ্কর একটা বাড়ি, মানে খুবই ভয় লাগতেছে। দেখেন বাড়িটা কিভাবে তৈরি করা, দেখতেই পাচ্ছেন উপরে কিন্তু এই যে একটা রুম আছে এবং আমি যদি আপনাদের কল করে দেখেন যে ইন্ডিয়ান যে ভুলভুলাইয়া যে সিনেমাটা আছে ঠিক ওরকম অনেকটা। ভূতের মুভির জন্য কিন্তু বাসাটা কিন্তু অস্থির। সো গাইস, এটা কিন্তু মিউজিয়াম এবং সো গাইস এখন আমরা যেটার ভিতরে ঢুকছি এটা হচ্ছে মিউজিয়াম এবং এখানে কিন্তু মাইকেল মধুসূদনের যত রকম জিনিসপত্র উনি ব্যবহার করতেন প্রত্যেকটা জিনিসই কিন্তু এখানে পাবেন। সো এখানে কিন্তু এসে মানে এখানে দেয়া লেখা আছে, দয়া করে স্পর্শ করিবেন না, কাইন্ডলি don't touch. এখানে কিন্তু সব কিছু ধরতে মানা করছে। সো গাইস এখানে কিন্তু লেখা আছে কলকাতার 6 লাউডং স্টিলের বাড়ি।
সো এখানে দেখেন গাইস, এটা কিন্তু টিফিন ক্যারিয়ার। মাইকেল মধুসূদন দত্ত কিন্তু এই টিফিন ক্যারিয়ারটা ব্যবহার করতেন, ওনার হাতে টিফিন ক্যারিয়ার এটা। এবং এটা আয়না, এটা হচ্ছে দা, যেটা উনি ব্যবহার করতেন। সো আমরা ডান সাইডটা একটু দেখবো গাইস, এই সাইডে কি আছে। এটা হচ্ছে কলের গান, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে টুপি রাখার বাক্স। এই পাশে আছে কিন্তু আপনার পাথরের থালা, পাথরের গামলা, পাথরের থালা। আগে কিন্তু এগুলোই ব্যবহার করা হতো, পাথরের গামলা। এটা কিন্তু কাঠের বাক্স, যেটা মাইকেল মধুসূদন ব্যবহার করতেন। এটা হলো স্টিলের বাক্স। এটা হচ্ছে কাঠের আলমারি। এটা হলো পরামর্শ বক্স, এখানে কিন্তু আপনি আপনার মন্তব্যগুলো কিন্তু এখানে লিখতে পারবেন। এখানে পেন আছে, খাতা আছে।
আপনারা উপরে যে ছবিটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাইকেল মধুসূদনের বাবা এবং মাতা। কবির পিতা রাজনারায়ণ দত্ত ও মাতা জাহ্নবী দেবী।
এটাই কিন্তু তার স্ত্রী, এটা তার প্রিয়তম স্ত্রী, যা খ্রিস্টান ধর্ম গ্রহণ করেছিলেন। এটাই হলো তার স্ত্রী, সেই স্ত্রী। সো গাইস, এতক্ষণ পর্যন্ত কিন্তু আপনাদেরকে আমি মিউজিয়ামের ভিতরটা কিন্তু দেখিয়েছি এবং মধুসূদন দত্ত এবং মধুসূদন দত্তের বাবা এবং তার মাতা এবং তাদের কিন্তু ছবিটাও দেখিয়েছি এবং মধুসূদন দত্ত এবং মধুসূদন দত্তের স্ত্রীর ছবিটাও কিন্তু দেখিয়েছি। তো উনি সেই উনার প্রিয়তমা স্ত্রী ছিলেন যার। সো গাইস, আমার কিন্তু এইটা হচ্ছে আপনার আউটসাইড, ভিতরে কিন্তু এটা বিশাল বড় একটা জায়গা। সো আপনার এখান থেকে কিন্তু তার এই মিউজিয়াম এবং তাদের থাকার যে বাড়িটা, ওইটার পরেই কিন্তু আপনার এই জায়গার স্থান, এর পরের স্থানটা কিন্তু এটা। এবং পুরা পাতিল দেওয়া যে জায়গাগুলো দেখতেছেন গাইস, পুরা পাতিল দেওয়া এটা সম্পূর্ণ কিন্তু এই এরিয়ার ভিতরে।
আমি যখন বাড়িতে মাইকেল মধুসূদনের বাড়িতে কিন্তু যখন ঢুকি তখন কিন্তু গাইস আমার গাটা কিন্তু ঝমঝম করে ওঠে। মানে খুবই একটা ভয়ঙ্কর বাড়ি, মানে সেটা আমি বলে আর আমার এক্সপিরিয়েন্সটা বলে আর কি বোঝাতে পারবো না। এবং ম্যাক্সিমাম কিন্তু যে রাজবাড়ি, এগুলো তো রাজবাড়ি এবং বিশাল বিশাল রাজমহল এগুলো, তো এইসব জায়গাগুলোতে কিন্তু অনেক সমস্যা আছে, আপনারা নিশ্চয়ই জানেন। এবং দুনিয়াতে কিন্তু জিন আছে এবং এখানে কিন্তু যে পরিবেশটা এখানে দেখতেছি এবং এখানে কিন্তু অবশ্যই জিনের বসবাস কিন্তু আছেই। তো কেমন ধরনের খুবই একটা ভয় ভয় মতো লাগতেছে। প্রত্যেকটা রুম কিন্তু বদ্ধ করে এবং খুব ভয়াবহ ধরনের ঘর, তালা মারা প্রত্যেকটা, এখানে কিন্তু কেউই থাকে না, প্রত্যেকটা কিন্তু তালাবদ্ধ গাইস। সো আমি আপনাদেরকে পুরো জায়গাটা কিন্তু এখন দেখাবো, সো দেখতে থাকুন। এটা কিন্তু কবির কাকার বাড়ি এবং এটা কিন্তু তালাবদ্ধ গাইস, দেখতেই পাচ্ছেন এই যে, এবং তালা মারা প্রত্যেকটা। কবিদের পারিবারিক পূজা মন্দির।
কবি কিন্তু কবির স্ত্রীকে খুবই ভালোবাসতেন, যার কারণে কিন্তু তিনি হিন্দু ধর্ম থেকে খ্রিস্টান ধর্ম গ্রহণ করেছিলেন। এটা কিন্তু লাইব্রেরি। মাইকেল মধুসূদনের লেখা কপোতাক্ষ নদ কবিতাটি হচ্ছে এটা। এবং এই পাশে একটা আছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর।
সো গাইস, এতক্ষণ কিন্তু আমি আপনাদেরকে মধুসূদনের পুরো বাড়িটা কিন্তু ঘুরিয়ে দেখিয়েছি এবং এখানে কিন্তু আপনার তার মিউজিয়ামের ভিতরে তার যে ব্যবহৃত জিনিসপত্র প্রত্যেকটা জিনিস এবং তার বাবা এবং মায়ের ছবি এবং তার লেখা কবিতাগুলো কিন্তু সব কিছু আপনাদেরকে দেখিয়েছি এবং তার জীবনসঙ্গী এবং তার ছবিটাও কিন্তু আপনাদেরকে দেখিয়েছি। তো তার ব্যবহৃত পুকুর থেকে শুরু করে প্রত্যেকটা তার বাড়ির যে পুরো বাড়িটাই কিন্তু আমি রিভিউ করে দেখিয়েছি গাইস। তো এই পর্যন্ত যতটা পেরেছি আপনাদেরকে কিন্তু দেখিয়েছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অন্য আরেকটা দিনে আরেকটা জায়গাতে আপনাদেরকে কিন্তু নিয়ে যাব এবং সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।